প্রতিদিন কেউ না কেউ হারে, আর কেউ না কেউ জেতে। কিন্তু এই জয় কপাল না, এটা মানসিকতার ফল। যে নিজের ভেতরের আগুনকে জ্বালিয়ে রাখে, সে একদিন আলো ছড়ায়। যে নিজের সন্দেহকে থামিয়ে কাজ শুরু করে, সে একদিন দুনিয়াকে বদলে দেয়। জীবন কখনো সহজ হয় না, কিন্তু যারা ভয় পায় না, যারা লড়াই চালিয়ে যায়, তারাই আসল বিজয়ী। বিজয়ীরা জন্মায় না, তারা তৈরি হয়। তারা এমন কোনো বিশেষ শক্তি নিয়ে আসে না, তারা শুধু নিজেদের মনকে ঠিকভাবে ব্যবহার করতে শেখে। যে হার মানে, সে হেরে যায়, কিন্তু যে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, সে একদিন ইতিহাস লেখে। তুমি জানো কে সফল হয়? যে নিজের মাথায় বিশ্বাস রাখে, যে নিজের ভেতরের কণ্ঠটাকে শোনে, যে ভাবে আমি পারব, যেভাবেই হোক পারব। এই চিন্তাটাই হল উইনার্স মাইন্ডসেট। এই মানসিকতাই হারকে জয়ে বদলে দেয়। ট্যালেন্ট তোমাকে শুরুটা দেয়, কিন্তু মানসিকতা তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। দুনিয়ার অনেক ট্যালেন্টেড মানুষ আছে, কিন্তু তাদের বেশিরভাগই মাঝপথে হেরে যায়, কারণ তারা মনকে শক্তিশালী করতে শেখেনি। বিজয়ীরা জানে, আমার মাথায় যত কষ্ট আসুক, আমি থামব না। তারা জানে, মানসিকতা যদি শক্ত হয়, তাহলে যে কোনো বাধা ভাঙা যায়। সফল হতে গেলে প্রথমে নিজের মনকে বদলাও, কারণ মনই আসল ইঞ্জিন, বাকিটা সব শুধু মেশিনের যন্ত্রাংশ। বিজয়ীরা সমস্যা দেখে না, তারা সুযোগ খোঁজে। যেখানে সবাই বলে অসম্ভব, ওরা বলে দেখো কেমন সম্ভব করে দেখাই। তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং ব্যর্থতাকে শেখার উপায় বানায়। ওরা ভাবে, আজ আমি হেরেছি ঠিকই, কিন্তু কাল আমি জিতব। কারণ তারা জানে, হার মানে শেষ নয়, হার মানে শেখা, আর শেখা মানেই এগিয়ে যাওয়া। প্রতিটা ব্যর্থতা তাদের কাছে এক ধরনের ট্রেনিং, প্রতিটা কষ্ট তাদের মনকে আরও শক্ত করে। এইভাবে তারা নিজেদের তৈরি করে এক একটা অস্ত্রের মতো। একদিন সবাই তোমাকে নিয়ে হাসবে, বলবে তোর দ্বারা কিছু হবে না। এটাই হবে তোমার আসল পরীক্ষা। বিজয়ীরা এমন কথাই ভাঙে না, তারা চুপ করে কাজ করে। তারা কথা বলে না, তারা ফল দেখায়। কারণ তারা জানে, শব্দ নয়, কাজই আসল প্রমাণ। যখন অন্যেরা কথা বলছে, ওরা তখন কাজ করছে। উইনার্স মাইন্ডসেট মানে হল নিজের কষ্টকে শক্তিতে বদলে ফেলা, নিজের ব্যথাকে প্রেরণায় পরিণত করা, আর নিজের হারের গল্পকে জয়ের ইতিহাসে লেখা। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পৃথিবীকে জয় করতে পারে।
বিজয়ীরা জানে, শৃঙ্খলাই সাফল্যের আসল চাবি। যখন সবাই ঘুমায়, তারা কাজ করে। যখন সবাই ঘুরতে যায়, তারা পড়ে। যখন সবাই অভিযোগ করে, তারা চেষ্টা করে। তারা জানে, আজ যদি আমি চেষ্টা করি, কাল আমি এগিয়ে থাকব। প্রতিদিন ছোট ছোট কাজই একদিন বড় জয়ে পরিণত হয়। কনসিস্টেন্সি, এই শব্দটাই তাদের জীবন মন্ত্র। কারণ বিজয় মানে একদিনের চেষ্টা নয়, বরং প্রতিদিনের জেদ। যে নিজেকে বিশ্বাস করে না, তার জীবনে কেউ বিশ্বাস রাখবে না। বিজয়ীরা কখনো নিজেদের নিয়ে সন্দেহ করে না। তারা ভাবে, আমি পারব, হয়তো আজ না, কিন্তু একদিন হব। তারা নিজেদের প্রতিদিন মনে করায়, I can, I will, just wait and watch. এই বিশ্বাসই তাদের আলাদা করে তোলে। যত বাধাই আসুক, তারা বলে, আমি শুরু করেছি, আমি শেষ না করা পর্যন্ত থামব না। নিজের ওপর বিশ্বাস রাখাই বিজয়ের প্রথম ধাপ, কারণ জয় সবসময় মনের ভেতরেই শুরু হয়। তোমার জীবন তোমার যুদ্ধ। তোমার জয় কেউ তোমার হয়ে আনবে না। তোমাকেই লড়তে হবে, তোমাকেই উঠতে হবে, তোমাকেই প্রমাণ করতে হবে। উইনার্স মাইন্ডসেট মানে হল একলা হলেও লড়ে যাওয়া। সবাই যদি তোমার বিপক্ষে যায়, তবুও নিজের বিশ্বাসে দাঁড়িয়ে থাকা। বিজয়ীরা জানে, আমি একা নই, আমার স্বপ্ন আমার সঙ্গে আছে। আর যখন কোনো মানুষ নিজের স্বপ্নের পক্ষে দাঁড়ায়, তখন পুরো পৃথিবী তাকে থামাতে পারে না। একটা জিনিস মনে রেখো, উইনার্স মাইন্ডসেট মানে শুধু সাফল্য নয়, বরং সেই মন যে কখনো হারে না। তুমি যদি নিজের মনের ওপর জয় পাও, তাহলে বাইরের দুনিয়া তোমার সামনে মাথা নত করবে। সুতরাং আজ থেকে শুরু করো। অভিযোগ নয়, কাজ। ভয় নয়, বিশ্বাস। আর হাল ছাড়া নয়, লড়াই। কারণ তুমি যদি নিজের মনকে জয় করতে পারো, তাহলে তুমিই বিজয়ী। আর সেটাই হলো the winners mindset.